ধন্যবাদ। ঈদের চতুর্থ দিনে আমরা চলে এসেছি আপনার হলো ওয়াটার পার্ক, অর্থাৎ মমইনের ওয়াটার পার্কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাঁতার শেখার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, পাশাপাশি আনন্দ নেওয়ার জন্য যা করার দরকার সেটাও করে রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শত শত মানুষ এসে আপনার হলো সাঁতার শেখার জন্য এই পানিতে নেমেছে এবং এই পানিতে নেমে তারা আনন্দ করছে। ঈদের এই আনন্দটুকু বলতে পারেন যে এই এলাকার জন্য, উত্তরবঙ্গের মধ্যে এই এলাকার মতন এত সুন্দর পরিবেশ কোথাও পাবেন বলে আমরা জানি না। কারণ এখানে আমরা আগেও দেখিয়েছি যে এখানে কিন্তু আপনার সমুদ্রের ঢেউ আসছে, সেটাও আমরা দেখিয়েছি। এবার আমরা দেখাতে যাচ্ছি সেটা হলো যে মানুষ যে কিভাবে আপনার হলো সাঁতার শিখতে পারে, অর্থাৎ সাঁতার শেখা প্লাস আপনার হলো এখানে আপনার হলো ও নিজেকে নিজের যে এই ঈদের এই আনন্দে যে উৎসবে ভাগী হওয়া, তার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে মাঝবয়সী লোকও কিন্তু আপনার এসেছে। তারা কিন্তু উপভোগ করছেন না নিজের মতন করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট স্কুলের ছেলেরাও এসেছে, তাদের মা বাবা এসেছে। এখানে অনেকেই এসেছেন যারা এই এসে নিজের মতন করে তারা আপনার আনন্দ উপভোগ করছেন এবং এই আনন্দটা কিন্তু বলতে পারেন যে একটা অন্য ধরনের এবং প্রতিদিন কিন্তু হয়। এটা যে একদিনের জন্য তা না, এটা কিন্তু প্রতিদিন হয় এবং বিশেষ করে এই ঈদের মধ্যে লোক সংখ্যা একটু বেশি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ আসছে এবং তারা ইচ্ছে মতনভাবে তাদের আনন্দ উৎসবটাকে মেতে উঠেছেন। এটা একটা বলতে পারেন যে আমাদের এই বগুড়ার জন্য বিশেষ একটি ব্যাপার। বগুড়ার এই ওয়াটার পার্ক থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।